আমাদের আমলে আমরা কিন্তু দু কোটি লোকের চাকরি দিয়েছি এবং আমরা অনেক কর্মসংস্থান করেছি। মনে রাখবেন, নীতি আয়োগ পর্যন্ত তারা বলছে বাইশ তেইশ সালের বার্ষিক বেকারত্বের হার ছিল মাত্র টু টু পার্সেন্ট, জাতীয় লেভেলে যা ছিল থ্রি পয়েন্ট টু পার্সেন্ট, অর্থাৎ আমরা থার্টি পার্সেন্ট কম ছিলাম, বেশি ছিলাম। বেকারত্বের হার আমরা কমিয়েছি চল্লিশ পার্সেন্ট, বেকারত্বের হার আমরা কমিয়েছি।
বেকারত্বের হার কমানো নিয়ে আপনি কি একটা হিসেব দিলেন, সত্যি কথা বলছি আমার মাথায় ঢুকলো না, আমি জানি না কার মাথায় ঢুকেছে। কি আমাদের দুই দুই পার্সেন্ট ছিল বাইশ পার্সেন্ট, কেন্দ্রের নাকি তিন পয়েন্ট দুই পার্সেন্ট ছিল, তার মানে নাকি আমাদের নাকি তিরিশ পার্সেন্ট কমে গেছে না বেড়ে গেছে না চল্লিশ পার্সেন্ট, কী বললেন? সত্যি কথা বলছি অদ্ভুত অঙ্ক আমি শিখিনি, হয়তো ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির অঙ্ক আমার মাথায় ঢোকেনি। কিন্তু একটা কথা বলছি, বাংলায় বেকারত্বের হার কমেছে আপনি বলছেন নাকি ও নীতি আয়োগ ফিতি আয়োগের রিপোর্ট আছে, এনএসওর রিপোর্ট বলছে গত সাত বছরে তিন মিলিয়ন মানে তিরিশ লক্ষ কাজ অর্গানাইজ সেক্টরের, আনঅর্গানাইজ সেক্টর নয়, অর্গানাইজ সেক্টরে তিরিশ লক্ষ কাজ বাংলা থেকে চলে গেছে, এনএসও ডেটা, প্রথম কথা। দ্বিতীয় কথা, সাধারণভাবে জিজ্ঞেস করছি মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবাংলায় যারা কর্ম কর্মক্ষম এবং এই মুহূর্তে কর্মে নিযুক্ত যারা যারা কাজ করছেন, তাদের মধ্যে কজন পশ্চিমবাংলায় কাজ করছেন বলুন তো? কতজন আছেন যাদেরকে এখন যে পশ্চিমবাংলায় রিক্রুটেড বলে ধরা হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে যদি এখন ডেটা সার্ভে করা হয়, যারা যারা এই মুহূর্তে কর্মে নিযুক্ত তাদের মধ্যে কতজন নিজের রাজ্যে নিজের মাটিতে কাজ করে সন্ধ্যাবেলা নিজের পরিবারের কাছে ফিরে আসছে বলুন তো? বুদ্ধদেব ভট্টাচার্য স্বপ্ন দেখেছিলেন, জ্যোতি বসু স্বপ্ন দেখেছিলেন বাংলার ছেলেমেয়েরা কাজ করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে আসবে, আমাদের পাড়াগুলো গমগম করবে। আপনার জন্য আজকে বাংলা, বাংলায় শ্মশানের শান্তি। গোটা বাংলায় এমন একটা পরিবার পাওয়া যাবে না যে পরিবারের ছেলে মেয়ে হয় বাইরে আছে অথবা বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি না নিচ্ছে, এমন একটা পরিবার পাওয়া যাবে না। এই কদিন পরে দুর্গাপুজো, বাংলার লক্ষ লক্ষ ছেলে মেয়ে বাইরে থেকে কয়েকদিনের জন্য, লক্ষ লক্ষ কি বলছি, কয়েক কোটি ছেলে মেয়ে বাইরে থেকে নিজের বাবা মার কাছে বেড়াতে আসবে। বাংলার এখন এমন অবস্থা করেছেন মমতা ব্যানার্জি, একটা কলেজের ক্লাস এইট নাইন টেন ইলেভেনের ছেলেমেয়েরা, এটা স্কুলের মার্জনা করবেন, এটা স্কুলে ক্লাস এইট নাইন টেন ইলেভেনের যে ছেলেমেয়েরা পড়ছে না, এখন মানে এই বয়স থেকে মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছে যে বন্ধু বান্ধবদের সঙ্গেই শেষ দেখা হচ্ছে, সামনের বছর আমরা কে কোথায় থাকবো কেউ জানি না। কলেজের ছেলেমেয়েরা প্রেম করে, তারা কোনো লং টার্ম কমিটমেন্টে যেতে পারছে না, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে পারছে না, তারা জানে না দু বছর পরে কে কোথায় থাকবে, কে কোথায় ছিটকে যাবে, তারপরে তাদের জীবনটা কোন পথে গড়াবে। এইটা বাংলার বাস্তবতা করেছেন। আজকে পশ্চিমবাংলার না ঘরে, এটা আমার বলতে ভালো লাগছে না, ঘরে ঘরে এটা বাস্তবতা যে বয়স্ক বাবা মায়েরা রয়েছেন না, তাদেরও এখন এমন অবস্থা, তারাও একটা মোটামুটি মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছেন, যেদিন মারা যাবেন, মারা যাওয়ার পরে আটচল্লিশ ঘন্টা কি বাহাত্তর ঘন্টা ঠান্ডা ফ্রিজে থাকতে হবে। ছেলে মেয়ে খবর পেয়ে বাইরে থেকে টিকিট করে আসবে, তারপর ফ্রিজ থেকে বার করে দেহটাকে সৎকার করবে। মারা যাওয়ার পরে আমার চিতার আগুন কি মাটির শান্তি সঙ্গে সঙ্গে জুটবে না, আমাকে তিন দিন ফ্রিজে থেকে তারপরে আগুনে পুড়তে হবে, মাটির তলায় যেতে হবে। বাংলার বয়স্ক যে জেনারেশনটা আছে তারা মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছেন। আপনি কর্মসংস্থানের হিসেব দিচ্ছেন, যা চাকরি বেঁচেছেন বেঁচেছেন, চাকরি চোরদের কর্মসংস্থান হয়েছে, তার বাইরে সত্যি সত্যি গতর খাটিয়ে যারা করে খাচ্ছে, একেবারে সে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এমবিএ থেকে শুরু করে টেকনোক্র্যাট থেকে শুরু করে গ্রামের ক্ষেত মজুর পর্যন্ত, কজন আজকে বাংলায় থেকে নিজের মাটিতে থেকে কাজ করে নিজের পরিবারের কাছে ফেরত আসতে পারছে?